আজকের সকালটা চা দিয়েই শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, তা আশেপাশে যা কাজ থাকে সব কিছু আমার সারা হয়ে গেছে। তারপর রান্না বান্নাও কমপ্লিট। এখন দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা আমি ছেঁকে নিয়ে নিলাম, চা আর চারটে বিস্কুট। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল আমার। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চা খেয়ে আমি বিছনাটা গুছিয়ে নিলাম, যেহেতু সকালে রান্নাবান্না করেছিলাম বিছনাটা গোছানো হয়েছিল না, আমি গিয়ে বিছনাটা গুছিয়ে নিলাম। এদিকে তো রান্না করে রেখেই চলে গেছিলাম চাটা খেয়েই। তা আমার এদিকে বাসন কুসন সব পড়েছিল, তোমরা দেখলে আমার রান্নাঘরের কী অবস্থা ছিল। তা সেই সব বাসনপত্র কলপারে নামিয়ে রেখে আসলাম। এদিকে গ্যাসটা আমি মুছে নিয়েছি। আর জানো তো কয়েকদিন হয়ে গেল কৌটো কাউটিগুলো ভালো করে মোছা হয় না, তার জন্য এদিকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নেব। রান্নাঘরটা দু একদিন বাদে বাদে পরিষ্কার না করলে তেল চিটে হয়ে যায়, ওই জন্যে রান্নাঘরের সব কৌটো কাউটিগুলো আমি এবার পরিষ্কার করে নেব। রান্নাঘর যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা আমাদের দরকার। প্রতিদিন তো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, আর প্রতিদিন তো নোংরাও হয় না, একদিন মুছে রাখলে আবার 2-3 দিন চলে। তা প্রতিদিন যদি পরিষ্কার করতে যাই এদিকে আর কোনো কাজ করা যায় না, তার জন্য দেখো আমি 2 দিন বাদে আজকে আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে রান্নাঘরটা আমি ভালো করেই পরিষ্কার করব, এই কৌটো কাউটিগুলো পরিষ্কার করে ঘরটা ভালো করে ঝাড়ু দেবো। ঝাড়ু দিয়ে তারপর আমি মিটকেসটাও মুছে নেবো। আজকে যেহেতু রান্নাঘরে আমি কাজ শুরু করেছি, রান্নাঘরের কাজটা করবো। এদিকে কিন্তু গরম বেশ। কৌটো কাউটিগুলো মোছা হয়ে গেলে বস্তায় যে চালগুলো ছিল সেই চালগুলো আমি বালতিতে ঢেলে, কালকে যেহেতু হাটবার ছিল, প্রিয়াংশু বাবা বাজারে গেছিলো, তার জন্য দেখো বাজার নিয়ে এসে সেগুলো আমি তুলে নিচ্ছি। ব্যাগের মধ্যে ছিল ঢেলে সেগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর লঙ্কাগুলো এখন আমি তুলে নেব। লঙ্কাগুলো তোলা হয়ে গেলে আমি ডাইনিং টেবিলটা মুছবো, কেননা ডাইনিং টেবিলে এখন খাওয়া হয় না, যেহেতু ওখানে তো আর ফ্যান নেই জন্য আর ডাইনিং টেবিলে এখন খাই না। এখানে ডাইনিং রুম আছে, সেখানেই খাই। এই দেখো এবার ডাইনিং টেবিলটা মুছে এবার গ্যাসের ওখানে মুছতে চলে গেলাম। যেহেতু পরিষ্কার করলাম, এখন মুছে নিই, মুছে নিলে একটু ফ্রেশ লাগবে নিজের কাছেও, ওই জন্য আমি মুছলাম। এদিকে দেখো আমি কিন্তু ঘেমেও গেছি, যেহেতু প্রচণ্ড গরম তা তো ঘামবো, এটা তো স্বাভাবিকই, তাই না? আমি কেন সবাই।
দেখো ঘেমে গেছি, আমার মোছাও হয়ে গেছে, মুছে নিলাম। বেশ মুছতে একটু সময় লেগে যায়। কালকে জানো তো বাজার থেকে মিশ্রি এনেছিল, সেই মিশ্রিটা আমি কৌটোর মধ্যে ঢেলে তুলে রাখি, যেহেতু শরবত করতে হয় ওই জন্য লাগে মিশ্রি, ওই জন্য মিশ্রি বেশি করে নিয়ে এসেছে। কলাও নিয়ে এসেছিলো কালকে বাজার থেকে। তা দেখো এখন মিটকেসের উপরটা সব যা ছিল কৌটো কাউটি বিরাজ দানি মানি যা ছিল সব নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলে মিটকেসটা মুছে নিচ্ছি। ধুলো হয়ে যায় তো 2-4 দিন গেলেই ধুলো হয়ে যায়। এবার ভিজা ন্যাকড়াটা দিয়ে আমি মুছে নিয়ে ভালো করে পরিষ্কার করে এবার কৌটো কাউটি যা থাকে ওইগুলো ভালো করে মুছে তারপরে এরপর এক এক করে আমি সাজিয়ে রাখবো। কেসটা মোছা হয়ে গেলে আমরা বাইরে চলে এসেছি। জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর বাসনগুলো দেখতে পাচ্ছ নামিয়ে রেখেছি, সেগুলোও মাজবো। রাত আমার কলপারে জানো এই সময় রোদ্দুর লেগে যায়। দেখো হালকা হালকা রোদ্দুর আছে। সকালে মাজতে গেলে তখন আর মাজা হয় না, যেহেতু তখন আরও বেশি রোদ্দুর থাকে। তা আমি হালকা রোদ্দুর আছে, এই রোদ্দুরে বসে বাসনগুলো মেজে নেবো। জামা কাপড়গুলো ভিজিয়ে আমি গামলার মধ্যে করে এই পাশে রেখে দিলাম, একটু ভিজে নিক, তারপরে আমি ততক্ষণ বাসনগুলো মেজে নিই। এখন বাসনগুলো আমি মেজে নেব, মেজে নিয়ে তারপরে জামা কাপড় কাচবো। সকালে তো দেখেছিলে চা খেয়েছিলাম, তারপরে আর কিছুই খাইনি। আজকে ভাবছি যে খিদেও পাইনি অতটা, ওই জন্য আজকে ভাবছি সব কাজগুলো করে একদম স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া করব। তা ঘরের যেহেতু ঘর বাড়ি পরিষ্কার করতে লেগেছি, তার জন্য ভাবলাম পায়খানা বাথরুমটাও নোংরা হয়ে গেছে, সেটাও পরিষ্কার করতে হবে। ওই জন্য আর ভাত খেতে গেলাম না, ভাত খেতে গেলে দেরিও হয়ে যাবে আর ভালোও লাগছে না। ভাবছি ঘেমে টেমে গেছি তো এখন ভাত খেতে ইচ্ছাও করছে না। তা ভাবলাম যে একবারে পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথাটা শ্যাম্পু করে চান ধান করে তারপরে চলে আসবো খেতে। দেখো এখন বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার বাসনগুলো উপর করে রাখছি, সানসেটের উপর জলটা ঝরে যাক, তারপর আমি জায়গার বাসন জায়গায় রেখে দেবো। এখন দেখো এই পাশে ও পাশে তো আমি মোছা হয়ে গেছিলো, এই পাশ তো আর মোছা হয়নি, অতটা মুছতে গেলে অনেকটা টাইমও লাগবে। তা ভাবলাম এই পাশটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিই, তার জন্য দেখো আমি ঝাড় দিতে চলে গেছি। এখন ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে যাব আমি অন্য কাজে। ঘরটা ঝাড়ু দেওয়া আমার সম্পূর্ণ হতে না হতেই বরমশাই এদিকে চলে এসেছে। এদিকে আমি ফ্যানটা চালিয়ে দিয়ে একটা কাগজ পেতে দিয়েছি, তারপর শুয়ে পড়েছে। আমি এইদিকে দেখো শরবতটা বানিয়ে নিচ্ছি। শরবতটা বানিয়ে দিলাম বরমশাইকে, তারপর আমি একটু খেলাম, এবার ছেলেকে দেবো। ছেলে যেহেতু ঘরে ছিল, ডাকছিলাম আসছিল না, তার জন্য আমি আগে শরবতটা খেয়ে নিলাম। শরবত করে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে আসিনি, যেহেতু পায়খানা বাথরুম পরিষ্কার করতে চলে গেছিলাম, আর দেখা করাও হয়নি। তারপর দেখো ভাতটা বেড়ে খাওয়াও হয়ে গেছে। তা খাওয়া দাওয়ার পরে মাল ঘষতে বসে পড়েছে। দেখো এখন মালটা ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
দেখো মাল ঘষে ওদিকে সব গুছিয়ে রেখে এদিকে ছাদে চলে এসেছি। দেখতে ছিলে তখন জামা কাপড় কতগুলো ভিজিয়েছিলাম, কেচে ছাদে মেলে দিয়েছি। এখন দেখো সেগুলো শুকিয়েও গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি নিচে চলে এসেছি। দেখো এখন সন্ধ্যা হয়েই গেছে, এখন আমি সন্ধ্যাটা দিয়ে তারপরে রাতে রান্না করতে চলে গেছি। আজকে রাতে রান্না করব রুটি আর আলুর তরকারি। এখন আমি আলুটা বানিয়ে নিচ্ছি, আর ওদিকে কড়াই দেখো আমি বসিয়ে দিয়েছি, আস্তে করে গ্যাস দিয়ে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দুটো জিরেও দিয়েছি, জিরেটা আমি ভেজে নামিয়ে রাখবো, তাহলে ওই তরকারির মধ্যে দিলে ভালো লাগবে। টমেটোটা বানিয়ে নিচ্ছি, আলু, টমেটো আর লঙ্কা। দেখো আমি এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো আলুটা ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি সব করব। দেখো তরকারিটা হয়েও গেছে, এখন রুটিটা আমি করে নিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তা আমি ভিডিওটি এখানেই রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, কাল আবার দেখাবে। টাটা।